একজন ভক্ত মহাপুরুষ মহারাজজিকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি ঠাকুরকেও রেঁধে খাইয়েছিলেন? মহাপুরুষজি বললেন, হ্যাঁ মা, ঠাকুরের শরীর তখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য কাশীপুর বাগানে রয়েছেন। স্বামীজি প্রভৃতি আমরা সকলেই তার সেবার জন্য ওখানে থাকতাম। আমরা পালা করে রাত দিন সমভাবে তার সেবায় নিযুক্ত থাকতাম। সকলের খাওয়া দাওয়া ওখানেই হতো। সুরেশবাবু সব ব্যবস্থা করে দিয়েছিলেন। রান্না করার জন্য একজন পাচক ব্রাহ্মণও ছিল। একবার সে অসুস্থ হওয়ায় আমরা নিজেরাই পালা করে রান্না করছিলাম। খুব সাধারণ রান্না, ভাত, রুটি, ডাল, চচ্চড়ি, ঝোল, এই রকম। তখন আমাদের সকলের মনের অবস্থা এমন যে খাবার দিকে কারোই আদৌ মন ছিল না, যা জুটত তাই কোনো রকমে খেয়ে নিতাম। একে তো ঠাকুরের এমন কঠিন অসুখ, তার উপর আমরা সকলেই তখন খুব কঠোর সাধন ভোজন করছি। সেই সময় একদিন রাত্রে আমি সকলের জন্য রান্না করছিলাম ডাল, রুটি আর চচ্চড়ি। চচ্চড়িতে যখন ফোড়ন দিয়েছি, ঠাকুর উপর হতে ফোড়নের গন্ধ পেয়ে জনৈক সেবককে জিজ্ঞাসা করলেন, হারে, কি রান্না হচ্ছে রে তোদের? বাহ, চমৎকার ফোড়নের গন্ধ ছেড়েছে তো, কে রাঁধছে? আমি রাঁধছি শুনে তিনি বললেন, যা, আমার জন্য একটু নিয়ে আয়। সেই চচ্চড়ি ঠাকুর একটু খেয়েছিলেন। তখন তো ঠাকুরের কঠিন গলার অসুখ, কোনো জিনিসই খেতে পারতেন না। সামান্য একটু দুধে সুজি সিদ্ধ করে দেওয়া হতো, তাও তিনি অতি কষ্টে খেতেন। সব সময় তাও খেতে পারতেন না। তার উপর মুহুর্মুহু এত ভাব সমাধি হতো যে বাহ্যিক কোনো হুঁশই থাকত না। কাশীপুর বাগানে ঠাকুরের সেবায় ও ভোজন সাধনে কি আনন্দেই না আমাদের দিন কাটত। আমাদের সকলকে একত্রিত করে ভাবী সংঘের সৃষ্টি করবেন বলেই যেন ঠাকুরের ওই অসুখ। অবতারের লীলার গূঢ় রহস্য সাধারণ মানুষ কি করে বুঝবে?